মা, এই মিসকিনের কিছু টাকা সাহায্য করেন।
আরে বা
দেন না, ভিক্ষে দেন মা।
এই ফকিরের বাচ্চাদের জন্য না রাস্তাঘাটে ঠিক মতো চলা যায় না, মনে হয় ওদের জন্য টাকা আমরা ব্যাগে রেখে দিই সবসময়।
আরে কবিতা, তুমি এমন করছো কেন? দাও না, গরিব অসহায় মানুষ, কিছু টাকা দিয়ে দিলেই তো হয়।
আরে কিসের টাকা দিব? হ্যাঁ, হাত পা সবই ভালো আছে, কাজ করে খেলেই তো পারে, তা তুই মানুষের কাছে হাত পাচ্ছে, ইচ্ছে করছে এক একটা ঠাস করে থাপ্পড় মেরে দিই।
আচ্ছা, আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারছি না, এই বৃদ্ধ মানুষটার সাথে তুমি এমন কেন করছো? টাকা দিয়ে দিলেই তো হয়।
তুমিও না কি যে ফকির দেখলে একদম মায়া বেড়ে যায়, তাই তো? আরে ওদের জন্য কি টাকা ইনকাম করে কষ্ট করে যে ওদেরকে টাকা দিব?
মা, আমি দুই দিন ধরে খাই না, আমারে কিছু সাহায্য করো। আমার বয়সে তোমার যদি বাবা থাকতো তাহলে কি সাহায্য করতো না, খাওয়াইতো না? মা, আমার করে টাকা দে মা।
আরে ফকিরের বাচ্চা, ছাড়! ফকিরের বাচ্চা, তুই আমার গায়ে টাচ করিস দেখেছো? এর জন্য এইসব ফকির দেখতে ইচ্ছে করে না। তোর তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করেছিস?
আরে থামো, কি করছো তুমি? কার গায়ে হাত তুলছো?
জানি একটা ভিক্ষুককে মারছি, আমার গায়ে টাচ করেছে, কি বুঝিয়ে দিতে হবে না কার গায়ে টাচ করেছে?
উনি শুধু ফকির না, উনি হচ্ছে আমার বাবা। বাবা
কি এই সামান্য ভিক্ষুক তোমার বাবা? তার মানে তুমি এতদিন আমার সাথে মিথ্যে কথা বলেছো?
কেন? কোন আইনে লেখা আছে একজন গরিব অসহায় মানুষ আমার বাবা হতে পারে না? একজন গরিব অসহায় মানুষের ছেলে আমি হতে পারি না? কেন? গরিবরা কি মানুষ না? তাই বলে তুমি একজন গরিব মানুষের গায়ে হাত তুলবে? আরে তুমি যদি টাকা নাই দিতে পারো তাহলে তো ওনাকে ভালো করে বুঝায় বলতেই পারতে যে আমার কাছে টাকা নেই বা আমি এই মুহূর্তে দিতে পারছি না, আপনি এখান থেকে চলে যান। তা না করে তুমি কি করলে? ওনার সাথে খারাপ ব্যবহার করলে, ওনার গায়ে তুমি হাত তুললে। তার মানে বোঝাই যায় যে তুমি কতটা নিচু মনের মানুষ। তা না হলে কি আর তুমি একজন মুরব্বীর গায়ে, বাবার সমতুল্য একজন মানুষের গায়ে হাত তুলতে পারতে?
একটা ভিক্ষুক তোমার বাবা হতে পারে, কিন্তু আমার শ্বশুর হতে পারে না। একটা ভিক্ষুকের ছেলের সাথে এতদিন আমি রিলেশন করেছি। তুমি আমাকে বলেছিলে তুমি অনেক কোটিপতি, তোমার বাবার অনেক বিজনেস আছে, এই তোমার বাবার বিজনেস, তাই তো ভিক্ষার বিজনেস। সেটা যদি আমি আগে জানতাম তাহলে তোমার সাথে রিলেশন কখনো করতাম না।
আরে তুমি কি আমার সাথে রিলেশন রাখবে না? আজকের পর থেকে আমি তোমার সাথে রিলেশন রাখবো না।
হ্যাঁ, আমার ছেলে ঠিকই বলেছে, তুমি আমার পুত্রবধূ হবে না, তাই না? আরে তোমাকে তো আমি পুত্রবধূ বানাবো না, কারণ আমার নাম মস্তু চৌধুরী, এই শহরের দশজন ধনীর মধ্যে আমি একজন। আমার ছেলে বলেছিল, বাবা আমি একটি মেয়েকে ভালোবাসি, নাম কবিতা।
আমি তাই আমার হবু পুত্রবধূকে পরীক্ষা করার জন্যে এই ভিক্ষুক সেজেছি। আজ কি পেলাম? আজ তোমার মধ্যে পেলাম আমি যে ব্যক্তি একটি গরিব অসহায় ফকিরকে ভালোবাসতে পারে না, তাহলে সে মানুষকে কেমনে ভালোবাসবে? আর যে মানুষকে ভালোবাসে না তার শ্বশুর শাশুড়ির স্বামীকে কেমন করে ভালোবাসবে? তাই তুমি পরীক্ষায় ডিজার্ভ হয়েছ। রাসেল, তোকে আমি বলেছিলাম না এই মেয়েটির চরিত্র ভালো না, বংশ ভালো না, আজ প্রমাণ পেয়েছস?
হ্যাঁ বাবা, আমার যা বুঝার আমি বুঝে গিয়েছি, চলো এখান থেকে।
রাসেল প্লিজ আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। আমি তোমাকে কথা দিচ্ছি এই ধরনের ভুল আর কোনোদিন করব না। আঙ্কেল, আঙ্কেল প্লিজ আমাকে মাফ করে দিন।
চুপ, আর একটা কথাও তুমি বলবে না। সুযোগ তোমাকে আর কোনো সুযোগ আমি দিব না। শোনো, তোমাকে আমি সাফ সাফ একটা কথা বলে যাচ্ছি, আজকের পর থেকে তুমি আমার সাথে দেখা করো তো দূরে থাক, কথা বলার চেষ্টা করবে না। বাবা চলো।
আরে আরে রাসেল শোনো, আমার কথা শোনো।